ভাইয়ের নাম
শ্রী পলাশ কুমার, শ্রী পলাশ কুমার।
পরশ কুমার, পলাশ কুমার। আমার পাশে যে ভাই বসে আছেন তার নাম হচ্ছে পলাশ কুমার। ভাই ইনশাআল্লাহ তাআলা অল্প কিছুক্ষণের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমরা তার আগে ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই যে ভাইকে কি ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে কেউ ফোর্স করেছে?
জি না, আমি নিজে ইচ্ছায় জেনে শুনে
আপনারা শুনছেন তো? আপনাকে কি কেউ টাকার প্রলোভন দেখিয়েছে বা কোনো ভয়ভীতি দেখিয়েছে?
জি না, জি না,
আপনি স্বেচ্ছায় নিজে পড়াশোনা করে তাওহীদ চিনে নিজের ইচ্ছা ইসলাম কবুল করতে চাচ্ছেন, আপনারা সাক্ষী থাকলেন, আলহামদুলিল্লাহ।
জি।
ইনশাআল্লাহ আমি এখন কালিমা পড়ব, আর আমাদের প্রিয় ভাই পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ এটা রিপিট করবেন। আমার একটা ছোট্ট প্রশ্ন আছে তার আগে ভাইয়ের কাছেই, কেন আপনি ইসলাম কবুল করতে চাচ্ছেন?
খুব সুন্দর প্রশ্ন। এই ছোট থেকে ইসলাম পূজা আমার কাছে আছে। আর আমাদের ধর্মে তো মূর্তি পূজা আছে। আমি যাকে সৃষ্টি করি তাকে যদি আমি পূজা করি, সে আমার কীভাবে সৃষ্টিকর্তা হতে পারে? আমি তো তাকে সৃষ্টি করলাম। আর যেটা সেটা আপনি আগুনে ঝাঁপ দিতে পারবেন।
সত্যি আপনি স্বেচ্ছায় সজ্ঞানে কোনরূপ প্ররোচনা ছাড়াই ইসলাম কবুল করতে যাচ্ছেন, এই তো? ঠিক আছে, শুক্রিয়া। আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরীক নাই।
এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
আলহামদুলিল্লাহ, আপনি মুসলিম হয়েছেন। জি ইনশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ। এবং আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাকে দ্বীনের পথে কবুল করেন। এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া।